আসলে তারা যথার্থ জায়গায় চিঠিটা পৌঁছেছে আজকে আলোচনা চলছে ইনশাল্লাহ আগামী দিন অধ্যক্ষ সেলিম বিয়া সার এনটিএসি সর্বোচ্চ পর্যায়ে এই শিক্ষাগত সর্বোচ্চ পর্যায়ে বৈঠক করবে সেখানে যদি পাঁচশত প্রতিদিন ছাড়ে চান তাহলে স্যার আমাকে এগারোটা সকাল বা বারোটায় জানাবেন আমি যারা প্রতিনিধি আছেন বা কথায় কথা বলেন আমার নাম নাই রহিমের নাম নাই করিমের নাম নাই

যারা আছেন তারা আপনাদের আন্দোলন সম্পর্কে বলবেন আমি আন্দোলন যেহেতু আমি এটার সাথে জড়িত না আমি এসেছি দাবি আদায়ের জন্য আপনাদের কাছে আমাদের মহাসচিব সেই জন্য কালকে চেয়ারম্যান মহোদয় বসবেন ওদের সাথে যে কোনো টাইমে টাইম নির্ধারণ করবে মন্ত্রণ এই জন্য বলছি যারা মন্ত্রণালয় যারা হাই লেভেল যেতে চান কথায় কথা বলেন আমার নাম নাই রহিমের নাম নাই মন্ত্রণালয় আগামী বৈঠক হবে সেই বৈঠকে তাহলে আমাকে সকাল এগারোটায় যারা চিনতে চান একান্ত কথা বলতে চান বা আকারে পাওয়ারফুল এক্সিকিউটি বড় এক্সিকিউটি আমি এটা বলবো না যোগাযোগ করলে আপনার আট দশ জনের একটা লিস্ট সারের কাছে দেব স্যার ওই জায়গায় তো আমার পাশ করা হয়ে যেতে হবে বুঝলেন ভাই এই সব কিছু একটা ব্যাপার আছে আর যেহেতু কালে একটা লকডাউনের ব্যাপার আছে সেই কারণে যদি মিটিং সাতিল হয় যে না করে তাহলে ষোলো তারিখ ইনশাল্লাহ মিটিং কনফার্ম হবে কারণ কিন্তু সারা দেশে একটা অস্থিরতা থাকবে এটা আপনারাও জানেন ইনশাআল্লাহ আপাততের দাবি পূরণ হবে